প্রতি বছর কোটি কোটি ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন। কিন্তু প্রশ্ন হলো, এই দিনটির গভীর আধ্যাত্মিক তাৎপর্য কি? শুধু উপবাস, ভজন বা আলোকসজ্জা নয়, এর পেছনে লুকিয়ে আছে এক চিরন্তন শিক্ষা, যা আজও আমাদের জীবনকে পথ দেখায়। চলুন খুঁজি সেই গোপন সত্য। নমস্কার, আমি মনোজিৎ, আর আপনি দেখছেন Sudha Sanglap, যেখানে আমরা গীতা, পুরাণ, ভক্তি আর জীবন দর্শনের গভীর সত্যকে সহজ ভাষায় পৌঁছে দিই আপনার কাছে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে। মাতৃদেবকীর অষ্টম সন্তান হিসেবে মথুরার কারাগারে তার জন্ম হয়। অত্যাচারী কংসের কারাগার ভেদ করে যশোদানন্দনের ঘরে তার লীলাময় শৈশব শুরু হয়। এই ঘটনাগুলি শুধু ঐতিহাসিক নয়, অসুর শক্তির অন্ধকারে আলো হয়ে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীর গভীর অর্থ হল, যখন অন্ধকার বাড়ে তখনই আলো জন্ম নেয়। কংস যার প্রতীক অত্যাচার, অহংকার ও অন্যায়ের, আর ভগবান শ্রীকৃষ্ণ যার প্রতীক ন্যায়, প্রেম ও ঈশ্বর চেতনার। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, যখন আমাদের জীবনে অশান্তি, ভয়, দুঃখ নেমে আসে, তখনই ভিতরের কৃষ্ণ চেতনা জাগ্রত করার সময় এসেছে। তাহলে কিভাবে আমরা কৃষ্ণ জন্মাষ্টমী থেকে শিক্ষা নিয়ে জীবনে প্রয়োগ করতে পারি? চলুন জেনে নিই তিন ধাপের এক গোপন রোডম্যাপ, যার প্রথম ধাপ হলো আত্মশক্তি জাগানো। কৃষ্ণের জন্ম হয়েছিল অন্ধকার কারাগারে। এটি শুধু ঐতিহাসিক ঘটনা নয়, গভীর প্রতীকের বহন করে। আমাদের মনও এক ধরনের কারাগারে আবদ্ধ, ভয়, লোভ, অহংকার আর আসক্তির অন্ধকারে। জন্মাষ্টমীর এই দিনে আমরা প্রতিজ্ঞা করতে পারি, এই মানসিক শৃঙ্খল ভেঙে নিজেদের ভেতরের আলোকে জাগিয়ে তুলব। দ্বিতীয় ধাপ, ভক্তির মাধ্যমে আনন্দ লাভ। কৃষ্ণলীলার সবচেয়ে বড় শিক্ষা হলো ভক্তি মানেই আনন্দ। ভক্তি শুধু আচার বা নিয়মে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি কাজে ভক্তির স্পর্শ থাকলে আনন্দের উৎস কখনো শুকিয়ে যায় না। প্রতিদিনের কাজ, সম্পর্ক কিংবা সংগ্রাম, সবকিছুকে যদি ভক্তির দৃষ্টিতে দেখি, জীবন হয়ে ওঠে কৃষ্ণ স্মৃতির মতো সুমধুর।
তৃতীয় ধাপ হল ধর্ম ও কর্তব্যে অবিচল থাকা। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, স্বধর্মে নিবিষ্ট থাকা শ্রেয়, অর্থাৎ নিজের কর্তব্য পথে অটল থাকাই প্রকৃত ধর্ম। জীবন যত কঠিন হোক না কেন, দায়িত্ব থেকে সরে গেলে চলবে না। যে ব্যক্তি নিজের কর্তব্যে দৃঢ় থাকে, সেই শেষ পর্যন্ত জয়ী হয়। আজকের ব্যস্ত দুনিয়ায় জন্মাষ্টমীর বার্তা বিশেষ জরুরি। কেন বন্ধুরা? স্ট্রেস, প্রতিযোগিতা, লোভ এইসবই হলো আধুনিক কংস। এদের জয় করতে হলে আমাদের দরকার কৃষ্ণ চেতনা, যা এনে দেয় শান্তি, স্থিতি ও ভক্তি। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শুধু একটা উৎসব নয়, এ এক জাগরণের দিন। মনে রাখবেন, কৃষ্ণ বাইরে জন্ম নেননি, তিনি জন্মান আমাদের হৃদয়ে। আজকের এই দিনে আমরা যদি অন্তরের কৃষ্ণকে জাগাতে পারি, তবে জীবনের অন্ধকার দূর হয়ে আলো আসবেই। আজকের ভিডিওটি যদি আপনার মনে সামান্য আলো জাগাতে পেরে থাকে, তবে সেটাই আমাদের সার্থকতা। সুধা সংলাপের উদ্দেশ্য শুধু জ্ঞান ভাগ করা নয়, বরং একসাথে আত্মশক্তি খুঁজে বের করা। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে কৃষ্ণের এই চিরন্তন শিক্ষা পৌঁছে যায়। মনে রাখবেন, আলোকই সত্য, আর সেই আলোকই কৃষ্ণ। পরের ভিডিওতে আবার নতুন আলোচনায় দেখা হবে। ততদিন পর্যন্ত ভক্তির আনন্দে, কর্তব্যের দৃঢ়তায় আর আত্মার আলোতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।